ঘূর্ণিঝড় রেমাল দেখতে আসছিলাম এখানে। ঘূর্ণিঝড় রেমালের যে ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছেন আপনার পিছনে, এটা আসলে আমরা উপভোগ করতে আসছিলাম। আমরা মানুষ ভয়ঙ্কর সুন্দর দেখতে অভ্যস্ত, ভালো লাগে, সেজন্য প্রকৃতির এই ভয়ঙ্কর সুন্দর আমরা দেখতে এখানে আসছিলাম। আসলে দেখতে আসছিলাম যে আবহাওয়ার বিরূপ পরিস্থিতিটা কেমন হচ্ছে আর ঘূর্ণিঝড় যে রেমালের সর্বশেষ অবস্থা সেটা দেখতে আসছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে কীরকম ঢেউ আসতেছে, বড় বড় ঢেউ আসতে পড়তেছে।
ঠেলা গাড়ি টাড়ি লই কার থেকে সাইড দিয়ে এটা নেই, সামনে দাও না। এশিয়ান টিভিতে দিলে এটা ধরতে ভালো।
কিছু হানা ফানা খাবা বেড়া, এটা পানি শুদ্ধ শুদ্ধ শেষ, মরি যাই গই। হ্যাঁ?
সে ভাই বলে।
ফায়ার সার্ভিসে।
উদ্ধার করতে যেতে কথা আর মারতে নয়, মানে কি?
আমি এখানে এসেছি এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার জন্য। আজকে সাইক্লোন, আমরা জানি একটা ঠিক, আমি একটু আপনি ক্লিয়ার করতে চাই, আমি জানি এখানে সেফ এখন, কারণ সাইক্লোনটা চিটাগাং থেকে দূরে চলে গেছে। আর এখন এত সুন্দর একটা আমাদের ব্যবস্থা করেছে সরকার, এত সুন্দর বিচ, সঙ্গে ওয়াকওয়ে, এখানে প্রচুর সেফ। আমরা আনসেফ কিছু, আমরা পানির দিকে যাচ্ছি না, দূর থেকে দেখছি। খুবই সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য, মানে খুব কম সময়ে আসে, মানে আমাদের খুব সৌভাগ্য যে আমরা পেয়েছি, দেখতে এসেছি আমি আমার পরিবার নিয়ে। কিন্তু অবশ্যই আমি সবাইকে বলবো যারা আসছে বা দেখতে, যাতে তারা সেফটি, মানে নিজেদের জীবনকে যাতে কোনো রকম রিস্কে না ফেলে, পানিতে না নামে, দূর থেকে দেখে, সৌন্দর্যটা দূর থেকে উপভোগ করা ভালো, কোনো রকম রিস্কে যাতে না যায়।
আমি ঘূর্ণিঝড় দেখার জন্য আসছি আর কি, মানে কি অবস্থা এটা, আবহাওয়া মানে কিরকম, মানে সেটার জন্য আসছি, ব্যাখ্যা করতে আসছি, একটা মানে আন্দাজ লাগাইতেছি, আমরা দেখি না তো ঘূর্ণিঝড় কোনোদিন, সেই জন্য দেখতে আসছি আর কি।